দেখেন লোকটাও লোক এখানে দেওয়া আছে গাই সেটা দেখতে পাচ্ছেন রেইনবো রেইনবো আর এটা হচ্ছে অরিজিনাল টাইপ অনেক রিজনেবল প্রাইজের মধ্যে যারা ব্যাক কাভার স্কিন প্রোটেক্টর গ্লাস ইত্যাদি পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকে চলে এসেছি ব্যাক কাভার স্কিন প্রোটেক্টরের বিগেস্ট একটি পাইকারি দোকানে যেখান থেকে অনেক রিজনেবল প্রাইজের মধ্যে সস্তায় ব্যাক কাভার স্কিন প্রোটেক্টর ক্যামেরা প্রোটেক্টর ব্যাক পলি গোল্ডেন পলি ইবি প্রোটেক্টর দামি গ্লাস কম দামি গ্লাস দামি ব্যাক কাভার কম দামি গ্লাস পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন এবং তাদের কাছে হিউজ ব্যাক কভার স্কিন প্রোটেক্টরের কালেকশন রয়েছে চাইলে কুরিয়ারে মালামাল নিতে পারবেন সরাসরি দোকানে এসে মালামাল নিতে পারবেন বরাবর

একটা হচ্ছে রেইনবো আর একটা হচ্ছে রেইনবো তো যেটা সাত অক্ষর রেইনবো রেইনবোটা হচ্ছে আপনার কপি আর যেটা পাঁচ অক্ষর রেনবো এটা হচ্ছে আপনার অরিজিনাল পাঁচ অক্ষর যেটা এটা হচ্ছে অরিজিনাল এটা বোর্ডের ভিতরেও লেখা থাকবে ও শুধু প্যাকেটে দেখলে নেবেন না অনেক সময় এরকম আপনার অরিজিনাল প্যাকেটের ভিতরে রাখা আপনি তো প্যাকেট দেখছেন এই কপিটা আপনার অরিজিনাল প্যাকেটের ভিতরে এভাবে ভরা আছে আপনি বুঝতেছেন না তো অতএব আপনি প্যাকেট দেইখা

এখন এই যে অরিজিনালটা পাঁচ অক্ষরের এটা অনেক সময় এই বোর্ডের হয় আবার এটা অনেক সময় এই বোর্ডের হয় বোর্ড দেখা কালো ভোট নীল ভোট এই বোর্ড দেখা মানে এইটা দেখা রং দেখা অরিজিনালটা বোঝা যাবে না বোঝা যাবে না এটা বুঝতে হলে আপনার লেখা দেখে চিনতে হবে পাঁচ অক্ষর একটা আর একটা হচ্ছে সাত অক্ষরের সাত অক্ষরেরটা কপি পাঁচ অক্ষরেরটা অরিজিনাল ঠিক আছে তো আমাদের কাছে আসলে আশা করি রেইনবো কত করে সেটআপ করে ভাই আমরা তো মার্কেটে অনেক দামে বিক্রি করি ভিডিও দেখা যদি কেউ আসে

আপনার এটা কিন্তু বাঁকা হইতাছে যারা চিন্তা করে যে না আমি গ্লাস প্রোটে একটু লাগাইছি এটা ভাঙবে না অনেক ইউজ করতে পারবে তাদেরকে আজকে একটা জিনিস শিখে দিই এটা কিন্তু বাঁকা হইতেছে ভাই তো যখন আপনার মোবাইল একটা আসার খাবে এটা কিন্তু ভাঙার অপশন নাই এটা কিন্তু ভাঙবে না যখন আপনার মোবাইলটা আসার খাবে তখন দেখা যাবে এই যে প্রেশারটা বাঁকা হইয়া আপনার ডিসপ্লের উপরে পড়তেছে তখন দেখা যাবে কি এইটা ভাঙে না কিন্তু আপনার ডিসপ্লে নষ্ট হয়ে গেছে অনেকেই চিন্তা করে যে না এটা ভাঙে না তার মানে ডিসপ্লে বাড়িতে যাবে এরকম কিছু না এটা আসার খেলে দেখা যাবে এইটা বাঁকা হয়ে পেশারটা যে ডিসপ্লে উপরে পড়তেছে ডিসপ্লে নষ্ট হয়ে যায় ঠিক আছে তো এইটা আমাদের কাছে আছে অরিজিনাল যেটা ম্যাট অরিজিনাল যেটা ম্যাট গ্লাসের যেটা ডিসপ্লে মানে ডিসপ্লে সিকিউরিটি দিবে ভাঙবে না ওই কোয়ালিটিটাও আমাদের কাছে আছে নিতে পারে আমরা দেখাইতেছি সব কোয়ালিটি এই যে এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি গ্লাসের বেস্ট কোয়ালিটি এটা এটা হচ্ছে অরিজিনাল ম্যাট গ্লাসের একদম কোয়ালিটি গ্লাস জিমিং গ্লাস হ্যাঁ খেলে আপনার সেট হান্ড্রেড পার্সেন্ট প্রোটিক দিবে ঠিক আছে এটা এরকম নাও দিতে পারে ভাগ জোরে আপনি এটা বাইচে দিতে পারে ডিসপ্লে আসার কেন কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার ডিসপ্লে প্রোটেকটিভ দিবে এটা কত পড়বে এইটা আমাদের থেকে যদি কেউ লাগাই নিয়ে যায় আমাদের থেকে নিয়ে গেলে এটা আমরা রাখবো হচ্ছে আশি টাকা পঞ্চাশ টাকা নিয়ে হ্যাঁ না পঞ্চাশ টাকা না পঞ্চাশ এটা এইটা পঞ্চাশ টাকা নিয়ে

যাদরা যারা ইউজ করে কানের স্পিকার এই যে দেখাইতেছে এই যে যারা ইউজ করতেছে ধুলা ভালু ঢুইকা কানের স্পিকার এখানে ধুলা ভালো ঢুইকা দেখা যাচ্ছে কথা বলতেছেন আপনার কথা একটু শুনতেছেন কম শোনা যাবে কম আপনি কম শুনতেছেন ওই ক্ষেত্রে তারা এই যে এই প্রোটেক্টরটা ইউজ করতে পারেন এই প্রোটেক্টরটা আপনার কানের স্পিকারে এক্সট্রা তার একটা রিং ফিট করে দিছে

যাত্রী এরিয়ার ভিতরে কারো কাছে না মানে হাতে কোন দশটা দোকানের ভিতরে এক দুইটা দোকানে পাবেন আমার কাছে যত কোয়ালিটির গ্লাস আছে এত কোয়ালিটির গ্লাস আরও কিছু কোয়ালিটি আছে যা আপনাদের দেখানো হয় তো এটা হচ্ছে বাসুসের গ্লাস বাসুসের গ্লাসও আমাদের কাছে পাবেন হান্ড্রেড পার্সেন্ট প্রোটেকটিভ গ্লাস এই গ্লাসগুলা মডেল ভিত্তিক দাম হয় তো অতএব এটা নির্ধারিত একটা দাম বলতে পারতাছি না এটা মডেল ভিত্তিক দাম হবে তো আইসা নিয়ে যেন এটা সর্বনিম্ন যেটা আছে দাম ওইটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা তারপরে চারশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ টাকা আছে গ্লাস বিভিন্ন রেঞ্জের বিভিন্ন রেঞ্জের আছে তারপরে আছে আমাদের কাছে প্রাইভেসি গ্লাস প্রাইভেসি গ্লাসটা তাদের জন্য যারা বাসে চলাচল একটু বেশি করে যে দেখা দিতেছে আপনার আপনি বইসা মোবাইল চালাইতেছেন আপনার পাশে থেকে সেইভাবে তাকা এড়িয়েছে এই প্রবলেমটা অনেকেই করে যে লজ্জায়ভার অনেক মোবাইলের টিভির না করে রাইখা দেন মোবাইল তো তাদের জন্য এটা নিয়ে আসছি এটা বরাবর আপনি দেখতেছেন এইভাবে যদি কেউ মোবাইল ধরে তাহলে সে দেখতে পারবে কিন্তু এইভাবে থেকে সাইড থেকে एंगल থেকে কেউ কিছু দেখবেই না মোবাইলে কি চলতেছে সবাই দেখবে যে মোবাইলে অফ মোবাইলে কিছু ডিসপ্লেতে কিছু দেখা দিতেছ না এই কোয়ালিটি এটা হচ্ছে যারা গ্লাস ইউজ করতে চান যারা গ্লাস নিতে পারেন যারা মোবাইলটারে একটু মোট মানে একটু প্রোডাক্টিভ করতে চান তারা এটা নিতে পারেন ঠিক আছে এটা রাখা যাবে হচ্ছে একদম লাস্ট 220 টাকা ঠিক আছে 220 হ্যাঁ আর যারা মোবাইলটা একটু পাতলা রাখতে চান পলি ইউজ করতে চান তারা মানে প্রাইভেসি পলি যেটা আছে এটা রাখা যাবে হচ্ছে একদম লাস্ট 300 টাকা ঠিক আছে 300 প্রাইভেসি যেটা ভালো কোয়ালিটি মেশিনে কাটিং করে আমরা দিব ওইটা হচ্ছে সে তিনশো টাকা রাখা যাবে তারপরে আপনার মানে প্রাইভেসির ভিতরে আরেকটা কথা আছে ভাই প্রাইভেসি লাগায় অনেকে আবার আমার চেইতে চায় না প্রাইভেসি গ্লাস পলি লাগান আর গ্লাস লাগান প্রাইভেসিতে কিন্তু ডিসপ্লেতে ফিঙ্গার থাকলে ফিঙ্গার কাজ করবে না আপনাদের প্রাইভেসিতে যদি আপনার ডিসপ্লেতে ফিঙ্গার থাকে ফিঙ্গার কাজ করবে না পলি লাগাইলেও প্রাইভেসি পলি লাগাইলেও কাজ করবে না গ্লাস লাগাইলেও কাজ করবে না এটা মাথায় রাখবেন দেখা হচ্ছে ইউবি গ্লাস যারা কার্প সেট ইউজ করেন কার্প সেটগুলো যারা ইউবি গ্লাস লাগায় সাথে পায় না গ্লাস থাকে না হাওয়া ধুয়া যায় তাদের জন্য গ্রান্টি দিয়ে আমরা ইউবি গ্লাস লাগাইতেছি যে এই গ্লাস অনেকেই গ্লাস লাগায় নেয় গ্লাস লাগাই নেওয়ার দেখা যাইতেছে কি এই সাইড দিয়ে হাওয়া সেটা দেয় কিছুদিন পরে হ্যাঁ এটার ভিতরে দুইটা কোয়ালিটি আছে যেটা আপনাদের দেখায় মানে এটার যে তিনটা কোয়ালিটি এখন বর্তমান বাজার আছে প্যাকেট দেখে আর কেউ যাচাই বাছাই করবেন না সাদা প্যাকেট কালো প্যাকেট লাল প্যাকেট প্যাকেটে কোনো কিছু আসে যায় না ঠিক আছে এইগুলো হচ্ছে নর্মাল কোয়ালিটি এটার তিনটা কোয়ালিটি আছে এটার এক তিনটা বলতে চারটা কোয়ালিটি হয় একটা হচ্ছে নর্মাল নর্মাল ইউবি বি সাদা এই একটা এইটার ভিতরে আবার কোয়ালিটি ভালো যেটা আছে এটার থেকে ভালোটা হচ্ছে রেনবো রেইনবো একটা লেখা ইউবি গ্লাস আছে এইটার থেকে একটু ভালো হচ্ছে রেইনবোটা রেইনবো থেকে একেবারে ফার্স্ট কোয়ালিটির যেটা আছে একেবারে ভালো কোয়ালিটি হচ্ছে ওয়ান মিনিট ইউভি এটা হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি এটা আপনারা বসুন্ধরা যৌ ভিতরে অনেক হাই কোয়ালিটির দামে তারা বিক্রি করে তো আমরা তো ওরকম দামে বিক্রি করব না আমরা প্রচার উপলক্ষে অবশ্যই কমাই দিব ইউভি গ্লাস যারা আমাদের থেকে লাগাই নেওয়া যাবে

কাস্টমার আমাদের থেকে লাগাই নিয়ে গেলাম আমরা লাস্ট রাখবো হচ্ছে তিনশো টাকা আর যদি নিয়ে যাবো আমাদের থেকে সেই ক্ষেত্রে রাখবো দুইশো টাকা ঠিক আছে দুইশো টাকা রাখবো আর এটা হচ্ছে ওয়ান মিনিট ইউভি এটা হচ্ছে একেবারে ফার্স্ট কোয়ালিটির ইউভি গ্লাস এটার উপরে ইউভি গ্লাস আমি এখনো দেখি নাই থাকতে পারে নাই বললে মিথ্যা কথা হয়ে যেতে পারে আর একটা কথা ভাইয়া কিন্তু স্মার্টফোন সার্ভিসিং করে সো এক্সট্রা একটা নলেজ ওনার বেশি এর মোবাইল সম্পর্কে যদি কারোর কোনো আইডিয়া লাগে যদি মোবাইল কিনতেও চান মোবাইল সার্ভিসিংও করতে চান আমাদের কাছে আসতে পারেন মোবাইল সার্ভিসিং করে দিতে পারি আর না পারি ভালো একটা পরামর্শ আশা করি দিতে পারো মোবাইল কিনতে আসলেও আশা করি একটা ভালো পরামর্শ আপনাদেরকে দিতে পারবো এটা হচ্ছে ইউবি বি ওয়ান মেন টিউবি এটা হচ্ছে সবচেয়ে ফাস্ট কোয়ালিটি ইউবি গ্লাস এই গ্লাসটা হচ্ছে একটু শাইনিং কোয়ালিটি ভালো গ্লাসটা একটু ভালো কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির গ্লাস ফ্ল্যাটশিপ ফোন হ্যাঁ হ্যাঁ ভালো কোয়ালিটির ফ্ল্যাটশিপ ফোন যাদের আছে কার্প সেট গুলা তারা সব গ্লাস ইউজ করতে পারেন আর নর্মাল সেটে আর ইউভি গ্লাস হচ্ছে ক্ষমতা সবচেয়ে বেশি সহজে কিছু হয় না হ্যাঁ সহজে কিছু হয় না আসার খেলেও সহজে কিছু হয় না নর্মাল ফোনেও যারা ইউভি গ্লাস করতে চান আমার কাছে আসতে পারেন আমি নর্মাল সেটেও ইউভি সিস্টেম করে গ্লাস লাগাই দিতে পারবো ওইভাবে হলে কি আপনার ডিসপ্লে যেভাবে আসার খাওক ডিসপ্লে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে নর্মাল সেটাও আমরা ইউভি সিস্টেম করে গ্লাস লাগাই দিতে পারব এই গ্লাসটা যারা আমাদের থেকে লাগাই নিয়ে যাবে ওয়ান মিনিট ইউবি ওরিজিনালটা যারা আমাদের থেকে লাগাই নিয়ে যাবে সুন্দর করে কাজটা করে দিব আমরা হাওয়া হওয়া ধরবে না আমরা এটা লাস্ট রাখতে পারবো

অ্যাড্রেসটা হচ্ছে যাত্রাবাড়ি তাজমার্কেট যাত্রাবাড়ি নামার পরে আপনার শহীদ ফারুক সড়ক রোডে ঢোকার প্রথমে তাজমার্কেট তাজমার্কেট আসলে অনেকে তাজমার্কেট নাও চিনলে টনি টাওয়ার চিনলেও চিনে দিবে টনি টাওয়ারের পাশেই আমাদের মার্কেটটা শহীদ ফারুক রোড যাত্রাবাড়ি বারোশো চার যাত্রাবাড়ি থেকে নাইমা শহীদ ফারুক সড়ক রোডে ঢোকার এক মিনিটের মাথায় আপনি দেখবেন বৃহত্তম মোবাইল মার্কেট দোতলা নিচতলা হচ্ছে কাপড়ের মার্কেট আর দোতলা হচ্ছে বৃহত্তম মোবাইল মার্কেট আসলে আমাদের এখানে ভিতরে আমাদের দোকানটা হচ্ছে আমিন টেলিকম ঠিক আছে তাজমার্কেটে ঢোকার পর যেই কাউকে জিজ্ঞেস করলে হবে আমিন টেলিকম কোনটা দেখা দিবে আমাদের কাছে সার্ভিসিং আছে সব আছে স্টিকার যদি যারা মোবাইলে স্টিকার করতে চান সুন্দর করে ফুল মোবাইল স্টিকার করতে চান মেশিনের মাধ্যমে আমরা কাটিং করে স্টিকার করে দিই ঠিক আছে এই যে অনেক ডিজাইনিং স্টিকার আছে খেলোয়াড়ের অনেক কিছু স্টিকার আছে আর্জেন্টিনা স্টিকার কত করে সেটআপ করেন স্টিকার সেটআপ ভাই আমরা একশো পঞ্চাশ টাকা একশো বিশ টাকা করে থাকি এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একেবারে লাস্ট একশো টাকা করে একশো টাকা ব্যাক কাভারের মধ্যে ব্যাপক কালেকশন রয়েছে ব্যাক কাভার ভাই আমার কাছে কালেকশনের অভাব নেই অনেক কোয়ালিটি আছে যে কোনো ব্র্যান্ড যে কোনো মডেল তারপর অনেকে মোবাইল অনেকে অনেকে চাই যে ভাই ভালো মানের কভার তো এই মানের কভার আপনি মার্কেটে সব জায়গায় পাবেন এই যে নীলকিন নীলকিন কভার সম্পর্কে অনেকের আইডিয়া আছে নীলকিন তারপর অনেক এক্সচেঞ্জ দেখ তারপর হচ্ছে অরিজিনাল জান্ডু কভার এগুলো যদি চান আমাদের কাছে আছে এগুলো তো অনেক থাকেই আপনার আমাদের স্মার্টফোনের জন্য একদম বেস্ট কোয়ালিটির কাভার তো যারা একদম হাই কোয়ালিটির স্মার্টফোনের কভার কিনতে চাইছেন একদম হাই কোয়ালিটির তাদের জন্য এই কভারগুলো ব্যস্ত তারপর আইফোনের জন্য যারা হুবুহু দেখতে আইফোনের মতো মানে কাভার লাগালে বোঝা যাবে না যে কভার আছে যারা অনেকে চান যে যে আমি কাভার লাগাবো ভাই কিন্তু আমার যেন বোঝা না যায় যে আমি কাভার লাগাইছি তারা এই যে কভারগুলো ইউজ করতে পারে হু দেখতে মানে একের সেটের হুব দেখতে সেটের মতো হবে পিছনে ম্যাট গ্লাস ইউজ করছে তো এইগুলো লাগানোর পরে বোঝা যাবে না সেটে কাবার আছে কি নাই দূর থেকে বোঝা যাবে না হয়তো বা কাছে আসলে মোবাইল ধরলে বুঝতে পারবে দূর থেকে বোঝার ক্ষমতা না এগুলো আপনার মোবাইলে কাবার আছে কি নাই ঠিক আছে অনেক কাবার আছে আমাদের দোকানে আসলে অবশ্যই দেখতে পারবেন ইউজ পনেরোশো পঞ্চাশ টাকা পনেরোশো টাকা মোটামুটি আপনার এখানে লেখা মোটামুটি আপনি টানা দুই ঘন্টা দুই ঘন্টা হচ্ছে চার্জ দিলে দুই ঘন্টা ফুল চার্জ হবে আর হচ্ছে আপনি কথা বললে এটা দা টানা ছয় থেকে সাত ঘন্টা আপ টু এইটাই আপনার কিছু ফিউচার আছে যেমন আপনার সাথে কানেক্টেড সারা চালাইতে পারবেন মেমোরি কার্ড দিয়েও চালাইতে পারবেন মোবাইলের সাথে ব্লুটুথেও চালাতে পারবেন মোবাইলের মাধ্যমে ওয়ান বাই ওয়ান কেবল দিয়েও চালাতে পারবেন কম্পিউটার চালাতে পারবেন সবভাবে এটা চালাতে পারবেন এটা আমরা রাখতেছি লাস্ট এক হাজার টাকা ঠিক আছে উপলক্ষে আমরা রাখতেছি লাস্ট এক হাজার টাকা এটা মার্কেটিং এটা বারোশো পনেরোশো টাকা নিতে হবে আমাদের কাছে ব্যাটারি আছে আমাদের কাছে ভালো কোয়ালিটির ব্যাটারি আছে যারাদের মোবাইলে ব্যাটারিতে চার্জ থাকে না ঠিকমতো ইউজ আমাদের কাছে বিভিন্ন মডেলের ব্যাটারি আছে যারা ভালো কোয়ালিটির ব্যাটারি চান মানে ব্যাটারি লাগাইতেছেন ঠিকমতো থাকতেছে না আমরা গ্যারান্টি দিয়ে তাদেরকে ব্যাটারি দিব হাই কোয়ালিটির ব্যাটারি আমাদের কাছে আছে যেগুলো আপনার ওরিজিনালের মতো পারফরমেন্স পাবেন অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তো দেওয়ার ক্ষমতা নাই ভাই ওইটা কোয়ালিটি অরিজিনাল মতো মানে একুরেট এমপিআর পাবেন অ্যাকুরেটভাবে চালাইতে পারবেন কোনো অফ হবে না শূন্য পার্সেন্ট পর্যন্ত চার্জিং ব্যাকআপ দিবে এবং কি আমরা এইগুলো তো গ্রান্টি ওয়ান্টি হয় না আমরা পনেরো দিন এক সপ্তাহের গ্যারান্টি দিয়ে দিব যে পনেরো দিন এক সপ্তাহের ভিতরে যেই কোনো প্রবলেম হয় আমরা চেঞ্জ করে দিব ব্যাটারি ঠিক আছে এই ব্যাটারি যদি ফার্স্ট কোয়ালিটি পাঁচ হাজার এমএস পর্যন্ত পাঁচ হাজার এমএস এর ব্যাটারি পর্যন্ত যারা এই কোয়ালিটির ব্যাটারি হাই কোয়ালিটির ব্যাটারি লাগাইতে চান আমাদের কাছ থেকে আমরা একেবারে লাস্ট রাখতে পারব হচ্ছে এক হাজার টাকা পাঁচ হাজার এমএস এর ব্যাটারি পর্যন্ত হাই কোয়ালিটির ব্যাটারি আর পাঁচ হাজার উপরে গেলে ওইটার রেট আলাদা এগারোশো বারোশো টাকা পনেরোশো টাকা এছাড়াও গাইস মোবাইল অ্যাক্সেসরিজ এবং গ্যাজেটের আরও অন্যান্য অনেক কালেকশন রয়েছে এবং বিভিন্ন মডেলে রয়েছে সময় সাপেক্ষের কারণে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরিজ একসাথে রিভিউ করে দেখানো সম্ভব হয় না তবে যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় যেটা আপনি জানেন হয়তো বা দেখানো হয়নি তাহলে স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে দোকানদারের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন চাইলে কুরিয়ারের কন্ডিশনে যে কোনো মালামাল নিতে পারবেন যাদের খুচরা এক দুই পিস প্রোডাক্টের প্রয়োজন তারাও কন্টাক্ট করতে পারেন তাদের যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন সেই ক্ষেত্রে কিছুটা রেট বাড়িয়ে আপনার দোকান থেকে নিতে পারবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য